প্রিয় দর্শক, তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখার জন্য দর্শককে আমি অনুরোধ করছি। তো আমি এটা নিম পাতার আমি যে সার তৈরি করছি, এটা তো কীভাবে তৈরি করছি সেটা দেখুন, এবং সারগুলো আমি দেখুন, আমি সারগুলো উঠাচ্ছি। এই যে নিম পাতার সারগুলো, এটা আমি খের দিচ্ছি। এই যে খের দিয়ে যে ঢাকায় 6 মাস রাখি থোয়া হয়েছিল, তো 6 মাস রাখি থোয়ার পর আজকে আমি খুলছি। তো দেখুন দর্শক, সারটা কিভাবে তৈরি হয়েছে। এই যে সার, নিম পাতার সারগুলো, এই যে যেগুলো ঘাস ছিল, এই যে ঘাসের জন্য এগুলো, এই যে সারগুলো দেখুন কত সুন্দর হয়েছে নিম পাতা। তো আমি এগুলো টোপে দিব, টোপে দেওয়ার জন্য আমি সারটা তৈরি করছি। তো আমি এটা সেটাকে 6 মাস রাখিয়ে দিচ্ছি, দিয়ে 6 মাস পরে আজকে আমি এটা মানে ঢাকাটা খুলালাম, এবং এই যে দেখলেন এটা দিয়ে ছিল 6 মাস এটার মধ্যে। তো সেইভাবে আমি সারটা তৈরি করছি। এটা গাছের, ফুল গাছের টোপে দিব, এবং ঝাল গাছ বা এবং বেগুন গাছ, যে কোনো গাছ এগুলো করতে পারবেন। তো শুধু এটা দিলে যে গাছ হবে তা হবে না, এদের সঙ্গে 50% মাটি দিতে হবে। মাটির পরে তারপরে তোমাদের এটাকে দুটাকে মিশ্রণ করে নিয়ে তারপরে টোপের মধ্যে দিতে হবে দর্শক। তো চলুন আমি কিভাবে নিম পাতাগুলো তৈরি করছি বা কীভাবে দিচ্ছি এবং সারটা আমি কিভাবে তৈরি করলাম দর্শক, সেটা দেখতে থাকুন। চলুন প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, আমি চলে আসলাম। এই যে সারটা কিভাবে তৈরি করছি দেখতে থাকুন ভিডিওটা। তো এইটা হচ্ছে ঘাস, যে ঘাসটা আমি প্রথমে দিচ্ছি, তার আগে দেখুন একটু লেয়ারটা, যে আমি এটা লেয়ার করে নিচ্ছি। এই যে এটা লেয়ার করে নিচ্ছি, যে আমি যে জলটা দিব, এই যে এখানে জল দিব, সব জল ভিজিয়ে না দিব, সেটা হচ্ছে যে জলটা যাতে বেশি হলে চলে যায়। হ্যাঁ, এবারে আমি ঘাস দিয়ে দিলাম। এই ঘাসটা দিয়ে এবারে আমি কিন্তু নিম পাতাগুলো দিয়ে দিচ্ছি দর্শক। তো নিম পাতাগুলো দিয়ে দিচ্ছি। এই যে নিম পাতাগুলো একটু চাপিয়ে দিতে হবে, তাহলে একটু গরম ধরবে এবং সারটা জার্মিনেশন তাড়াতাড়ি নিবে দর্শক। তো এইভাবে নিম পাতাগুলো দিয়ে এবারে আমি এই যে খের দিচ্ছি। এই খেরটা দেওয়ার কারণ হচ্ছে যে এটা গরম হয়ে, মানে এটা মানে খেরটা ওকে গরম ধরে সারটা তৈরি করে নিবে, যার জন্য খেরটা দেওয়ার জন্য, যার জন্য আমি খেরটা দিচ্ছি দর্শক। এরপরে আমি কিন্তু জল দিব। এই যে এইভাবে সুন্দর করে জল দিয়ে, এই যে জলটা দিয়ে তারপরে আমি এই যে কাগজটা আছে বস্তার, সেটাকে আমি চাপিয়ে রাখিয়ে দেবো এইভাবে। আর আমি নাড়বো না, সেটাকে আমি একদম পুরাটা করে জল দিব, মাঝে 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 জল দিব। হ্যাঁ, জল দিয়ে আমি সেটাকে সারটা এখন তৈরি হয়ে যাবে দর্শক। তো আমি সেটাকে ফুল গাছের জন্য এবং বেগুন গাছ, ঝাল গাছের জন্য সেটা আমি সারটা তৈরি করে নিচ্ছি। সেই সারটা তৈরি করে নিয়ে আমি তখন ওগুলোতে গাছে আমি দেব দর্শক। সেই জন্য আমি নিম পাতার সারটা তৈরি করে নিলাম দর্শক। তো আমাদের ভিডিওটি দেখার জন্য দর্শককে আমি অসংখ্য ধন্যবাদ দিয়েছি এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে দিবেন এবং দূর দূরান্তে ছড়াই করে দিন দর্শক। তো দর্শক, আমি সেটাকে ছোট একটা ভাড়ায় দেখার জন্য করলাম। চাইলে তোমরা মনে করে মাটির মধ্যে গর্ত করে নিয়ে সেখানেও করতে পারেন এবং তোমাদের বড় একটা জায়গা করতে পারেন দর্শক।